তো গাইস, তো গতকালকে ছিলাম ভালো, তো আজ হঠাৎ হাতে এত সমস্যা। তো যাই হোক, গতকালকু হালকা টাইপিং প্র্যাকটিস করার পর ভাবছিলাম আজ আমাদের এখানে সিলেটি ভাষায় বলে গাতা, তো গাতা গাতাত মাছ ধরবো। তো প্রিপারেশন সব শেষ করেই <clears throat> এখন মাছ ধরতে হবে। তো প্রিপারেশন নিলাম মাছ ধরার। তো গতকাল রাত থেকেই মাছ ধরার প্রিপারেশন নেই। তো যাই হোক, তো মাছ ধরা প্রায়ই শেষ। তো হঠাৎ মেশিনটা তুলতে হবে, নিতে হবে। তো যাই হোক, আমাদের এখানে যাকে বলা হয় ঠেলা, তো ঠেলা দিয়ে আমরা মেশিন নেই। তো হঠাৎ ঠেলার মাঝে মেশিন তোলার সময় আমার হাতটা হঠাৎ করে মিস্টেক অবস্থায় পড়ে যায়, হাত মেশিনের নিচে। তো যাই হোক, হাতটা যদি ঠিকমতো পড়ে যেত তো আমার সব আঙ্গুলই শেষ হয়ে যেত। তো হালকা কোনা লেগেছে, যার কারণে ছয়টা সেলাই লেগেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। তো আপনারা সবাই দোয়া করবেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।